আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো পাকিস্তানি ডিজাইনের মধ্যে যে ইলাপের যে চমৎকার কালেকশন নিয়ে আসি, খুবই চমৎকার এই সেটআপের কালেকশনগুলো। একটা ডিজাইনে তিনটা করে কালার চার্ট কিন্তু আপনারা পাবেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন থাকছে আপনাদের জন্য। আর এগুলো সম্পূর্ণ কিন্তু লেটেস্ট কালেকশন পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন, একদম টপ ক্লাস কালার পাবেন, ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা কালার কম্বিনেশন জোস থাকবে কিন্তু। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম কিন্তু পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ড্রেসটা খুবই চমৎকার, একদম কটনের মধ্যে পাবেন, ঠিক আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর ফুল বডিতে আপনারা দেখতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, একদম গুছিয়ে গুছিয়ে কিন্তু চমৎকারভাবে করা। আর এটার যে দামানটা একটু দেখেন আপনারা, লেজার একটা এমব্রয়ডারি আছে, দেখেন আপনারা খুব সুন্দরভাবে করে করা আছে, খুব সুন্দর একটা প্যাটার্ন আছে, এটাকে বলে লেজার এমব্রয়ডারি প্যাটার্ন দিয়ে করা আছে, চমৎকার এটি কালেকশন। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে আমরা কিন্তু সেটাও দেখে নিব। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, ঠিক আছে, ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে কিন্তু, ঠিক আছে। আর এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, খুবই আরামদায়ক একটা ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টাটা আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা আছে, দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা পাবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন মাশাআল্লাহ। দেখেন যারা বড় দুপাট্টা পছন্দ করেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু একটা লেজার একটা এমব্রয়ডারি প্যাটার্ন করা আছে আঁচলটার দিকে, খুব সুন্দরভাবে দেখেন আপনারা মাশাআল্লাহ। দুই সাইডটাতে কিন্তু এরকম একটা প্যাটার্ন পাবেন। আর অনেক বড় ওড়না, ঠিক আছে, যারা বড় ওড়না পছন্দ করে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নিতে চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য কিন্তু বলে দেবো, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। তো এটার ফ্রন্ট যে ডিজাইনটা আছে ব্যাকে কিন্তু সিমিলার ডিজাইনটা পাবেন বিধায় আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর প্রত্যেকটা সেটআপে কিন্তু সেম থাকবে, বাট কালার চেঞ্জ কিন্তু আপনার একটু ঘুরে যাবে। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা মাশাআল্লাহ অনেক চমৎকার, দেখেন আপনারা অনেক বড়। আর আঁচলটাতে লেজারের একটা সেটআপ আছে, খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, দেখেন এই যে দেখেন অনেক বড় অনেক বড় দুপাট্টা, একটু দেখেন আপনারা মাশাআল্লাহ। যারা বড় ওড়না খুঁজে থাকেন তারা চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আরেকটা কালার সেট আছে, আমরা সেটাও দেখবো। এই যে দেখুন, আর প্রত্যেকটা কালার সেট মাশাআল্লাহ জোস কিন্তু, ঠিক আছে। পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু আমাদের কাছে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন বলে দিচ্ছি একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা পাচ্ছেন ইলাপের লেজার প্যাটার্নের যে আপডেট কালেকশনগুলো আসে খুবই চমৎকার থাকবে। আর একটা কালারগুলো দেখেন আপনারা, একটার চাইতে একটা বেশি সুন্দর কিন্তু। আর ডিজাইনগুলো কিন্তু সেম থাকবে, জাস্ট কালারটা ঘুরে যাবে। দেখেন নিচের যে সেটআপটা আছে লেজার এমব্রয়ডারি আছে, খুব সুন্দরভাবে করা আছে, দেখেন আপনারা। আর প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড সিমিলার থাকবে আর স্লিপও কিন্তু সিমিলার থেকে যাবে। ফুল বডিতে ছিটা ওয়ার্ক থাকবে কিন্তু। খুচরা মূল্য হচ্ছে 1700 টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস দিয়েছি। আর যারা পাইকারি পারচেজ করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন।
আর এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টা, মাশাআল্লাহ দেখেন কত বারবারই প্রশংসা করতেই হয়, না করলেই নয়। একটা ড্রেসের মেন থাকে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা কিন্তু, ঠিক আছে? যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা মূল্য থাকছে 1700 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।